হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এই ধারাবাহিকটাকে নিয়ে কথা বলবো। এই ধারাবাহিকটাকে থেকে একটা আপডেট এসেছে, সেই আপডেটটা মনে হলো তোমাদের মাঝে অতি অবশ্যই শেয়ার করা দরকার। তার পাশাপাশি এই ধারাবাহিকটাকে নিয়ে আমার কিছু ব্যক্তিগত আলোচনা রয়েছে, মানে ধারাবাহিকটাকে কেন্দ্র করে, সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। দেখো, এই ধারাবাহিকটা থেকে তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম, এই যে Jeetu Kamal তার প্রথম স্ত্রী অর্থাৎ রাজনন্দিনী, যাকে গল্পে আবছাভাবে এতদিন দেখানো হয়েছিল, তার চরিত্রে আমরা পায়েল দেখে দেখতে, এবং গল্পে কিন্তু অলরেডি পায়েলদের এন্ট্রিও হয়ে গিয়েছে। এখানে অনেক দর্শকের প্রশ্ন, পায়েল দেখে তো আমরা প্রপারলি দেখতে পাচ্ছি না বা কীরকমভাবে পায়েল দেখে দেখানো হচ্ছে। তো যারা আমার রেগুলার অডিয়েন্স তারা জানে, আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছিলাম পায়েলদের চরিত্রটা কিন্তু গল্পে সাইকোলজিক্যালভাবে আসছে, অর্থাৎ সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট থাকতে চলেছে এই গল্পের মধ্যে। সেই জন্যই কিন্তু পায়েলদের চরিত্রটা এন্ট্রি করানো হচ্ছে। এবং Jeetu Kamal সে যেহেতু এখন এরাও মানুষ এই ছবিটার শুটিংয়ে ব্যস্ত, সেই জন্য মাঝে মধ্যে সে শুটিং করতে পারবে না, তাই Payel De এনে জায়গাটাকে ভরাট করা হচ্ছে। এগুলো তোমাদেরকে আমি অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম। তো একটা ব্যাপার ঘটতে চলেছে, সেটা হচ্ছে গল্পে রাজনন্দিনী অর্থাৎ পায়েলদের চরিত্রর মৃত্যু কিভাবে ঘটলো এইটা কিন্তু গল্পে দেখানো হবে। এরকমই কিন্তু বিভিন্ন নামি পত্রিকা, নামি পোর্টালের তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে যে গল্পে এই যে জিতু কামালের প্রথম স্ত্রী, তার কিভাবে মৃত্যু হলো, তার কি কোনো খুন হয়েছে, সেটাই কিন্তু এই গল্পের মধ্যে দেখানো হবে। এবার তোমরা বলতে পারো পায়েলদের চরিত্রটা তো গল্পে মানে হঠাৎ হঠাৎ চলে আসছে, মানে সেরকমভাবে তো দেখানো হচ্ছে না। এই যে Shirin Paul, তার মধ্যে দিয়ে এই চরিত্রটা কাইন্ড অফ দেখানো হচ্ছে আমাদেরকে। এটাকে আমি বলছিলাম সাইকোলজিক্যালভাবে দেখানো হচ্ছে। তো তাহলে কিভাবে দেখানো হবে খুনেরটা, এটা তোমাদেরকে জানাচ্ছি। দেখো, যেটা জানতে পারা যাচ্ছে পায়েলদের চরিত্রটা থেকে, মানে এই যে এই চরিত্রটা যেহেতু এই গল্পের মধ্যে একটা পুনর্জন্মের ব্যাপার রয়েছে, একটা জাতিস্বর টাইপের ব্যাপার রয়েছে, আগের জন্মের কথা যারা জানতে পারে, এই রকম যেহেতু গল্পের মধ্যে একটা অ্যাঙ্গেল দেখানো হবে, সেইভাবেই কিন্তু গল্পে Payel De সে তার খুনিকে অর্থাৎ তাকে যে হত্যা করেছে এই চরিত্রটাকে, সেটাকে সে খুঁজে বার করবে। এবার সেটার জন্য সে জিতু কামালের হেল্প নেবে নাকি অন্য কারোর হেল্প নেবে, সেটা যারা ধারাবাহিকটা রেগুলার দেখবে তারাই বুঝতে পারবে। এবার দেখো, এখানে এটাও বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে জিতু কামালকেই অনেক দর্শক মনে করছে সেই তার আগের স্ত্রীকে খুন করেছে। এবার গল্পে যে হিরো মানে Jeetu Kamal তো এই গল্পের একজন নায়ক বা এই গল্পের তো একজন প্রোটাগনিস্ট। এবারে প্রোটাগনিস্ট কিভাবে তার স্ত্রীকে খুন করতে পারে, এটা হলো আমার সব থেকে বড় কথা। তাই এই লাইনটাকে আমি খুব একটা বিশ্বাস করতে পারছি না। অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে বিভিন্ন সূত্র মারফত যে কথাটা জানা যাচ্ছে যে Jeetu Kamal সেই তার স্ত্রীকে খুন করেছে। এবার এইখান থেকে আমার একটা লজিক যে বিভিন্ন জায়গা থেকে অনেক কিছুই কিন্তু আমাদের সামনে বলা হয়, কিন্তু শেষ পর্যন্ত যে কোনটা সত্যি কোনটা মিথ্যে তার এবার যারা এই প্রোগ্রামটি রেগুলার দেখবে তারাই বুঝতে পারবে আলটিমেটলি কি ঘটনা ঘটছে। তবে বিভিন্ন পোর্টাল থেকে কিন্তু এই কথাটা কিন্তু স্পষ্ট লেখা হচ্ছে Jeetu Kamal তাকেই নাকি গল্পে অ্যান্টাগনিস্ট হিসেবে প্রেজেন্ট করা হবে। এই শেষ লাইনটা আমার ঠিক বিশ্বাসযোগ্য হচ্ছে না, বাকিটা তাও ঠিক আছে যে তার খুনিকে বার করা হবে, তার গল্পের ভেতর থেকে কে আলটিমেটলি এই ক্যারেক্টারটা কথা রাজনন্দিনী এই ক্যারেক্টারটাকে কে খুন করেছে সেটা গল্পে দেখানো হবে, সেটাও কিন্তু সাইকোলজিক্যালভাবেই কিন্তু গল্পে এন্ট্রি করানো হচ্ছে। গল্পটা কিন্তু একদিক থেকে আমরা যদি প্রথম থেকে দেখি ভীষণ ইন্টারেস্টিং পর্যায়ে যাচ্ছে। প্রথমে বিয়ের এপিসোডসগুলো দেখানো হলো, তারপর যেটা আমাদের সামনে ঘটলো সেটা হচ্ছে এই যে এই নতুন ক্যারেক্টারটার এন্ট্রি অর্থাৎ রাজনন্দিনী, তার এবার খুনের, সেখান থেকে একটা থ্রিলার মোড়কে যাচ্ছে। আবার আমি তোমাদেরকে জানিয়েছি গল্পে কিন্তু ট্রাভেলের একটা অ্যাঙ্গেল থাকতে চলেছে, অর্থাৎ বিভিন্ন জায়গাতে এটা শুটিং হবে সেখানেও একটা অ্যাঙ্গেল থাকতে চলেছে। অর্থাৎ গল্পগুলো মানে গল্পটা কিন্তু এবার অনেক ইন্টারেস্টিং হতে চলেছে এবং আগের থেকেও গল্পে অনেক বেশি টার্ন অ্যান্ড টুইস্ট কিন্তু থাকতে চলেছে। তাই প্রত্যেককে বলবো কেউ কিন্তু এই প্রোগ্রামটা অর্থাৎ এই ধারাবাহিকটা কিন্তু আর কেউ মিস করো না, কারণ এবার থেকে মিস করলে কিন্তু তোমরা অনেক কিছুই বুঝতে পারবে না। এবং আমি খুব এক্সাইটেড যে এই যে রাজনন্দিনী তার চরিত্রটাকে কে খুন করলো সেটা গল্পতে কিভাবে আসে, এই পার্টিকুলার অ্যাঙ্গেলটা দেখানোর জন্য মানে দেখার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। দেখা যাক কি হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।